আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও তোমাদের মাঝে ফিরে এলাম। এবং আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে বোর্ড ভিত্তিক প্রবলেমগুলো পর্বগুলো সলভ করছিলাম তার ধারাবাহিক পর্বে আমরা আজকে সলভ করবো হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশের একটা অঙ্ক, এবং এটা হচ্ছে গিয়ে দুতরফা দাখিলা পদ্ধতির একটা অঙ্ক। যদিও অঙ্কটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির, কিন্তু আমাদের অধ্যায়টা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির। তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার সাথে থাকো, আমি বিশ্বাস করি তোমরা এটাকে পছন্দ করবে। ঠিক আছে লক্ষ্মী ভাই? ওকে, সো তোমরা সবাই একটু খেয়াল করো, আমরা হচ্ছে অঙ্ক করতেছি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশের এবং জনাব আরিফ তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের যথাযথ পদ্ধতিতে হিসাব রক্ষণ করেন না এবং দুই হাজার একুশ সালে পহেলা জানুয়ারি তারিখে তার ব্যবসায়ের সম্পদ এবং দায়ের লিস্ট এখানে দেয়া আছে। নগদে বলা আছে সত্তর হাজার, পাওনাদার বলা আছে হচ্ছে আমার পঞ্চাশ হাজার টাকা, মজুত পণ্য আশি হাজার, ঋণ বিশ হাজার, যন্ত্রপাতি এক লাখ। এটা হচ্ছে আমার বছরের শুরুর সম্পদ, তার মানে এটা হচ্ছে আমার প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়ের লিস্ট। এরপর আমার বলা আছে তিনি বছরের মাঝামাঝি সময়ে পঁয়ষট্টি হাজার টাকা বিনিয়োগ করেন এবং প্রতি মাসে প্রতি মাসে প্রতি মাসে হচ্ছে নগদ আশি হাজার টাকা মানে নগদ আট হাজার টাকা উত্তোলন করেন। এছাড়া কারবার হতে তিনি মোট চুয়াল্লিশ হাজার টাকার পণ্য উত্তোলন করছেন। ঠিক আছে, সো অতিরিক্ত মূলধন তিনি দিচ্ছেন, তিনি হচ্ছে আবার নগদ উত্তোলন করছেন, সাথে আবার পণ্য উত্তোলন করছেন। আর ওই সালের একত্রিশে ডিসেম্বর তারিখে গিয়ে তার ব্যবসায়ের সম্পদ এবং দায় দেখা গেল নগদ ছিল হচ্ছে তোমার পঞ্চান্ন হাজার টাকা, পাওনাদার ছিল হচ্ছে তার কত চল্লিশ হাজার টাকা, মজুত পণ্য ছিল হচ্ছে তার ষাট হাজার টাকা, ঋণ ছিল কত পনেরো হাজার, যন্ত্রপাতি ছিল তার হচ্ছে সত্তর হাজার, ব্যাংক জমাতিরিক্ত আসলো মানে তার দায় আর একটা বেড়ে গেল পঁয়ত্রিশ হাজার টাকার, দেনাদার হচ্ছে গিয়ে তার চল্লিশ হাজার টাকা, প্রদেয় বিল পনেরো হাজার এবং অগ্রিম খরচ এটা ছিল তার হচ্ছে পাঁচ হাজার। তার মানে এই উপরে কিছু মানে সম্পদ যে দায় ছিল সেখান থেকেও নতুন আবার কিছু সম্পত্তি আসছে বা দায় কমছে বা বাড়ছে বা সম্পত্তি কমছে বা বাড়ছে। ওভারঅল আমরা এটা পেয়ে গেলাম। এবার এই অঙ্কে যে আসলে কোশ্চেনগুলো থাকে, প্রথম কোশ্চেন থাকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করো, প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলে। দেন থাকে হচ্ছে সমাপনী মূলধনের বের করতে বলে। আর এই প্রারম্ভিক মূলধন আর এই সমাপনী মূলধন দিয়েই আসলে আমার লাভ ক্ষতি বের করতে হয়। সো লাভ বা ক্ষতির পরিমাণ বের করতে বলে। আর এই পদ্ধতিটার সাথে আসলে দুতরফা দাখিলা পদ্ধতি তুমি মিলাইলে হবে না লক্ষ্মী ভাই, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের একটা সনাতন পদ্ধতি, প্রচলিত বা পুরাতন পদ্ধতি। ঠিক আছে, সো চলো আমরা দেরি না করে আমরা হচ্ছে গিয়ে প্রথম ক নম্বর করে ফেলি। তো ক নম্বর অঙ্ক যখন আমরা সলভ করব, প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ, মানে বছরের শুরুতে তোমার যে মোট সম্পদগুলো থাকে সেটা, সেখান থেকে আমরা বাদ দিব হচ্ছে বছরের শুরুতে যে দায়গুলো থাকে। তার মানে প্রারম্ভিক মোট সম্পদ বাদ প্রারম্ভিক মোট দায়, তার মানে প্রারম্ভিক মোট সম্পদগুলো থেকে প্রারম্ভিক মোট দায় আমরা বাদ দিলেই আমাদের কি হবে লক্ষ্মী ভাই, আমাদের বের হয়ে যাবে প্রারম্ভিক মূলধন। তাহলে এখানে বছরের শুরুতে দেখো নগদ ছিল সত্তর হাজার, এটা একটা আমার সম্পদ। মজুত পণ্য ছিল হচ্ছে আমার আশি হাজার, এটা আমার একটা সম্পদ। দেন যন্ত্রপাতি আমার একটা স্থায়ী সম্পত্তি ছিল কত এক লাখ, এটাও আমার একটা সম্পদ। সব মিলে হয়েছে কত? দুই লাখ পঞ্চাশ হাজার। দুই লাখ পঞ্চাশ হাজার হচ্ছে আমার প্রারম্ভিক সম্পদ। এরপরে আমার আছে প্রারম্ভিক দায়। প্রারম্ভিক দায় মানে কি? প্রারম্ভিক দায় মানে হচ্ছে পাওনাদার। প্রারম্ভিক দায় মানে কি? প্রারম্ভিক দায় মানে হচ্ছে পাওনাদার। সো এই পাওনাদার এবং ঋণ, এই দুইটা ছিল আমার প্রারম্ভিক দায়। সো এই দুইটা যোগ করলে হয় সত্তর হাজার। এই দুইটা যোগ করলে কত হয়? সত্তর হাজার। তো আমরা কি করছি, আমরা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা যেটা আমার প্রারম্ভিক সম্পদ ছিল, সেখান থেকে আমরা এই যে সত্তর হাজার আমার প্রারম্ভিক দায়, সেটা বাদ দিয়ে আমরা এক লাখ আশি হাজার টাকা বসাইছি। এই এক লাখ আশি হাজার টাকা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। এই এক লাখ আশি হাজার টাকা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন বের হয়ে গেল, ঠিক আছে লক্ষ্মী ভাই। এরপর আমরা করব খ নাম্বার। এরপর আমরা করব কি? খ নাম্বার। খ নাম্বার হচ্ছে কি আমাদের সমাপনী মূলধন বের করতে হবে। কি বের করতে হবে? সমাপনী মূলধন। তাহলে সমাপনী মূলধন যে আমাদের বের করতে হবে, এই যে সমাপনী মূলধন, এই সমাপনী মূলধন বের করতে গেলে আমাদের ওই প্রারম্ভিক মূলধনের মতোই আরেকটা সূত্র ইউজ করতে হবে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সমাপনী মোট সম্পদ। সমাপনী মোট সম্পদ বলতে বোঝাচ্ছে বছরের শেষের যে মোট সম্পদ, নতুন করে আবার যা যোগ বিয়োগ হয়ে যে সম্পদটা আসছে সেটা সমাপনী মোট সম্পদ বাদ সমাপনী মোট দায়। সমাপনী মোট সম্পদ বাদ সমাপনী মোট দায়। তাহলে সমাপনী সম্পদের মধ্যে আবার কি কি ছিল দেখো তো। আগে আমার নগদ ছিল, মজুত পণ্য ছিল, যন্ত্রপাতি ছিল, দেনাদার নতুন করে আসছে, আর এই অগ্রিম খরচ এটা অবশ্যই আমার একটা চলতি সম্পদ। অগ্রিম ব্যয় আমার জন্য চলতি সম্পদ, আর বকেয়া আয় আমার জন্য চলতি সম্পদ। একদম নোট ডাউন করে রাখো, অগ্রিম ব্যয় আমার জন্য চলতি সম্পদ আর বকেয়া আয় আমার জন্য চলতি সম্পদ। সো আমরা আমাদের ব্যালেন্সেও কিন্তু কিছু চেঞ্জ দেখতে পারি। যেমন নগদে পঞ্চান্ন হাজার টাকা, মজুত পণ্য ষাট হাজার টাকা আসছে, যন্ত্রপাতি ছিল কত আগে? যন্ত্রপাতি ছিল সত্তর হাজার, এখন এক লাখ ছিল যন্ত্রপাতি, সেই যন্ত্রপাতি এখন নেমে আসছে কততে? সত্তর হাজারে। সো মাঝে মাঝে হয়তো বা দেড় লাখ টাকার সম্পত্তি বিক্রি করে ফেলছে বা যে কোনো একটা কারণে কমে গেছে, উল্লেখ করে কোনো কিছু বলা নাই। সো আমরা সত্তর হাজার লিখলাম, আমরা দেনাদার ছিল চল্লিশ হাজার সেটা লিখলাম, অগ্রিম খরচ হচ্ছে আমার পাঁচ হাজার সেটা আমরা লিখে ফেললাম। এখন সম্পত্তির বেলায় নিয়ে বা দায় বেলায় নিয়ে একটা নোট বলবো, সবাই মনোযোগ দিয়ে শোনো। সম্পত্তি বা দায় একটা নোট আছে, স্থায়ী সম্পদ যদি শুরুতে থাকে এবং সারা বছরে কোনো চেঞ্জ না থাকে, নতুন করে না কিনে নতুন করে না বিক্রি করে, তাহলে শেষে তাই ধরতে হবে। শেষে যদি তোমাকে লিস্টে নাও দিয়ে দেয়, তারপরেও ওই ওই যে স্থায়ী সম্পত্তি শুরুতে ছিল সেটা শেষে এনে ধরতে হবে।
স্থায়ী দায়ও সেম, শুরুতে ছিল, সারা বছরে কোনো চেঞ্জ হয় নাই, কোনো কোনো তথ্য ওইটা সম্পর্কে দেয় নাই, লাস্টে এসে আবার সেম পরিমাণ দায়টা ধরতে হবে, এটা হচ্ছে রুলস। আর যদি চলতি সম্পদ হয়, যদি চলতি সম্পদ হয় ওটা নিয়ে জাস্ট একটা ডিসিশন, শুরুতে থাকলে শুরুতে ধরবো, শেষে থাকলে শেষে ধরবো, কোনো কিছু জোর করে কোথাও টেনে আনতে যাব না। যে সাইডে দেওয়া থাকবে ওটা শুধু ওই সাইড পর্যন্তই, ওটা যদি আবার পরের সাইডে থাকে তো আছে, যদি পরের সাইডে নাই তাহলে ওটা ভ্যানিশ হয়ে গেছে। কারণ চলতি সম্পদ চলতি দায়তে এক বছরের মধ্যে অটোমেটিক তোমাদের কাছ থেকে ভ্যানিশ হয়ে যায়। সো এক বছরের মধ্যে যখন ভ্যানিশ হয়ে যায় তখন এটার তো আর কোনো অস্তিত্ব নাই, শেষ। বাট স্থায়ী সম্পদ স্থায়ী দায় কি বললাম, শুরুতে যদি থাকে সারা বছরে কোনো চেঞ্জ নাই, কোনো কমে নাই বাড়ে নাই, এমন কোনো কিছু বলাও নাই, বাট লিস্টে নাই, লাস্টের ওইটা এনে লিস্টে বসাইতে হবে। আরেকটা কথা, যদি ধরো শেষে আছে লিস্টে কিন্তু শুরুতে নাই, তো তুমি কিন্তু জোর করে শুরুতে নিতে পারবা না ভাই। কারণ কি, ওইটা হয়তো বা বছরের মাঝামাঝি কিনছে, তো শুরুতে ছিল না এর জন্য নাই, কিন্তু বছরের মাঝামাঝি কিনলে সেটা তো শেষে থাকবে অবশ্যই, রুলস। আরেকটা বিষয় হচ্ছে শুরুতে ছিল, সারা বছরে বিক্রিও করি নাই, কোনো চেঞ্জও আসে নাই, তার মানে অবশ্যই ওটা শেষে আসে, ওটা তো আর ভ্যানিশ হয়ে যাবে না। যেমন এই একটা বোর্ড, তুমি যদি মনে করো কি বছরের ছয় মাসের সময় কিনছো, তো শুরুতে তো এই বোর্ডের খবর তুমি পাবা না, ওটা শেষে ধরতে হবে। কিন্তু মনে করো বছরের শুরুতেই তোমার এই বোর্ডের লিস্ট ছিল, যেটা একটা স্থায়ী সম্পদ, কিন্তু সারা বছর কোথাও কোনো কিছু বলা নাই, বিক্রি করছে বা অন্য কোনো কিছু নাই, তো শেষে তো অবশ্যই ওই বোর্ডটা থাকবে, এটাই তো আমাদের কমন সেন্স। সো স্থায়ী সম্পদ শুরুতে থাকলে কোনো চেঞ্জ না হলে, কোনো পরিবর্তন না হলে, নতুন কিছু না আসলে শেষে ওইটাই ধরতে হবে। আর যদি শেষে থাকে তাহলে শুধু শেষে ধরতে হবে, কিন্তু শেষেরটা গিয়ে আমরা শুরুতে ধরবো না। আর চলতি সম্পদ যেটা যে পাশে থাকবে ওইটুকু পর্যন্তই ধরবো, ওর জন্য বাড়তি কোনো আমি চিন্তা করতে যাব না, যেটা কি প্রারম্ভিকে ছিল বা সমাপনীতে ছিল এমন কোনো গল্প আমরা যাব না, ঠিক আছে? সো আমাদের এখানে দায়ের মধ্যে কি কি ছিল দেখো, দায়ের মধ্যে আমাদের এখানে দায়ের মধ্যে আমাদের এখানে কি ছিল, প্রদেয় বিল ছিল, ব্যাংক জমাতিরিক্ত ছিল, ঋণ ছিল, পাওনাদার ছিল, এই চারটা আমার দায়। সো এই চারটা দায় এবার আমরা কি করব, চারটা দায় আমরা বসাই দিব। লক্ষ্মী ভাই, চারটা দায় আমরা বসাই দিব। সো আমরা সম্পত্তিগুলো বসাইছি, নগদ, মজুত পণ্য সমাপনী, যন্ত্রপাতি, দেনাদার, অগ্রিম খরচ, ডান। দেন আমরা বসাবো সমাপনী দায়সমূহ, পাওনাদার, ঋণ, ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় বিল, পাওনাদার, ঋণ, ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় বিল। এই যে প্রত্যেকটা আমার দায় ছিল, এখানে এই ঋণটা যেহেতু পার্সেন্টেজ দেওয়া নাই, এইটা আসলে সমাপনী ঋণ আমরা হচ্ছে চলতি ঋণ হিসেবেই ধরলাম বা স্বল্পমেয়াদী, কিন্তু পার্সেন্টেজ দেওয়া ঋণ বা বন্ধকি ঋণ যখন বলা থাকবে ওটা অবশ্যই স্থায়ী ঋণ, এটা মনে রাখবা। তো আমরা সবগুলো দায় যোগ করে পাইলাম এক লাখ পাঁচ হাজার টাকা। প্রথমে আমার সম্পত্তি ছিল কত সমাপনী দুই লাখ তিরিশ, আর আমরা এরপরে হচ্ছে আমাদের কি পাইলাম, আমরা আমাদের দায় পাইলাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। সো এবার এই সম্পত্তি থেকে আমরা এই দুই লাখ তিরিশ হাজার থেকে যখন এক লাখ পাঁচ হাজার টাকা আমরা বাদ দিয়ে দেই, আমার সমাপনী মূলধন কি হইল? সমাপনী মূলধন হইল এক লাখ পঁচিশ হাজার টাকা। তার মানে প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন দুইটাই আমরা বের করে ফেললাম লক্ষ্মী ভাই। প্রারম্ভিক মূলধন কত ছিল আমাদের? প্রারম্ভিক মূলধন ছিল হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, আর সমাপনী মূলধন হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এই দুইটা আমরা পেয়ে গেছি, ডান। এবার আমরা করব হচ্ছে ব্যবসায়ের লাভ বা ক্ষতি। এখন মনে রাখো, লাভ বা ক্ষতি বের কিভাবে বের করতে হয়। যদি আমার প্রারম্ভিক অংশ বড় হয়, মানে প্রারম্ভিক সাইডটা যদি বড় হয়, তাহলে হচ্ছে আমার কি, আমার জন্য এটা ক্ষতি। আর যদি আমার সমাপনী সাইডটা বড় হয় তাহলে এটা আমার জন্য লাভ। যদি আমার প্রারম্ভিক সাইডটা কি হয়, প্রারম্ভিক সাইডটা যদি আমার বড় হয় তাহলে হচ্ছে ক্ষতি, আর সমাপনী সাইডটা আমার লাভ। এখন এটার একটা সূত্র আছে, এই যে প্রারম্ভিক আমরা যে ইয়াটা বের করি এটার একটা সূত্র আছে লক্ষ্মী ভাই। এই সূত্রটা আমরা একটু দেখি, মানে আমরা যখন লাভ ক্ষতিটা বের করি, লাভ ক্ষতি বের করার জন্য প্রথমে তোমাকে কি লিখতে হবে? প্রথমে হচ্ছে সমাপনী মূলধন, যেটা তুমি বের করো, এইটা হচ্ছে এটার সূত্র, মূলধন প্লাস হচ্ছে উত্তোলন, মানে যা প্রতিষ্ঠান থেকে নিছো, এটা পণ্য হইতে পারে, এটা নগদও হইতে পারে, এটা দুইটাও হইতে পারে, ঠিক আছে? তার মানে সমাপনী মূলধন, সমাপনী মূলধন প্লাস উত্তোলন, এই উত্তোলনটা হচ্ছে পণ্য বা নগদ দুইটাই, ডান। এবার এখান থেকে বাদ দিতে হয়, বাদ দিতে হয় ওই যে প্রারম্ভিক মূলধন ছিল না, প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে তোমার প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? প্রারম্ভিক মূলধন সাথে আবার যদি ওই বছরের মধ্যে তুমি কোনো অতিরিক্ত মূলধন আনো সেটা, তাহলে আমাদের এই সূত্রটা কি? এক হচ্ছে আমার সমাপনী মূলধন যেটা বের হবে তার সাথে আমরা উত্তোলন যোগ করব, সেটা পণ্য উত্তোলন হোক, নগদ উত্তোলন হোক, অথবা দুইটাই হোক, যোগ। দেন আমরা বাদ দিব, কি বাদ দিব? প্রারম্ভিক মূলধন। কি বাদ দিব? প্রারম্ভিক মূলধন, এবং যোগ করব কি? অতিরিক্ত মূলধন। তার মানে প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন, এটার যোগফলকে আমরা বাদ দিব হচ্ছে সমাপনী মূলধন এবং উত্তোলনের সাথে। এই হচ্ছে আমার সূত্র। তাহলে চলো আমরা অঙ্কটা দেখি। এবার আমরা লাভ ক্ষতি যে বের করব, লাভ ক্ষতি বের করার সময় দেখো আমরা যদি সমাপনী পাশ বড় হয় তাহলে আমাদের জন্য হচ্ছে লাভ, যদি আমাদের প্রারম্ভিক পাশ বড় হয় তাহলে আমাদের জন্য ক্ষতি, ঠিক আছে না ঠিক নাই? ওকে, তাহলে দেখো লক্ষ্মী ভাই, সমাপনী মূলধন আমরা পাইছিলাম এক লাখ পঁচিশ, ঠিক আছে না ঠিক নাই? সমাপনী মূলধন আমরা কত পাইছি? এক লাখ পঁচিশ। আর প্রারম্ভিক মূলধন আমরা কত পাইছি? প্রারম্ভিক মূলধন পাইছি এক লাখ আশি। এই প্রারম্ভিক মূলধন পাইছি ক থেকে আর সমাপনী মূলধন পাইছি খ থেকে, এই দুইটা তো বসায় ফেললাম, ঠিক আছে না ঠিক নাই? আর অতিরিক্ত মূলধন দেখো সে বলছে পঁয়ষট্টি হাজার টাকা, এই যে অতিরিক্ত মূলধনটা বলা আছে কি পঁয়ষট্টি হাজার টাকা, অতিরিক্ত বিনিয়োগ করেন, পঁয়ষট্টি হাজার টাকা অতিরিক্ত বিনিয়োগ করেন। তাহলে এই পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমার অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধনের জায়গায় আমরা পঁয়ষট্টি হাজার টাকা বসাই দিলাম, অতিরিক্ত মূলধনের জায়গায় আমরা পঁয়ষট্টি হাজার টাকা বসাই দিলাম। তার মানে এই পাশ কমপ্লিট, প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন আমরা যোগ করে ফেললাম। এখন এইখানে তো সমাপনী মূলধন লিখছি, তো এখানে তো উত্তোলনও আছে, আছে উত্তোলন। দেখো সে পণ্য উত্তোলন করছিল চল্লিশ হাজারের, পণ্য উত্তোলন কত করছিল? চল্লিশ হাজারের। আর নগদ উত্তোলন করছে প্রত্যেক মাসে। এইখানে তোমাদের সাথে একটা গেম খেলে লক্ষ্মী ভাই, এই উত্তোলনটা মাসিক বলে দিলে বারো দিয়ে গুণ দিতে হবে, এটা বারবার খেয়াল করো। দুই মাস পর পরে উত্তোলন করলে ছয় দিয়ে গুণ দিতে হবে। এভাবে একটু তোমাদেরকে সাইড করার চেষ্টা করে, এটাকে কিন্তু ভুল করা যাবে না। এরপরে কি করতে হবে, যেহেতু সে বারো মাসে উত্তোলন করছে এবং প্রত্যেক মাসে আট হাজার টাকা করে উত্তোলন করছে, তাহলে বারো ইন্টু আট, তার মানে হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা হচ্ছে সে নগদ উত্তোলন করছে। গেমটা কি বুঝছো? বলা ছিল অঙ্কে, পড়ে দেখো, প্রত্যেক মাসে আট হাজার। তো তোমাকে যদি বলতো যে প্রতি দুই মাস পর পরে আট হাজার টাকা উত্তোলন করে, তাহলে দুই মাস পর পরে আট হাজার টাকা উত্তোলন করলে এক বছরে কয়বার উত্তোলন করছে? ছয়বার। ওইটা হবে কি ছয় দিয়ে গুণ। তাহলে প্রতি দুই মাস পর পরে করে না, এখানে করছে প্রত্যেক মাসে, তো এক মাসে আট হাজার, বারো মাসে, তাহলে আমরা যেহেতু এটা বার্ষিক করতেছি, বছরের শুরু এবং শেষ, তাহলে পুরোটাই লিখতে হবে। পুরোটা কত হইল? ছিয়ানব্বই হাজার। তাহলে এই যে চুয়াল্লিশ হাজার পণ্য আর ছিয়ানব্বই হাজার নগদ, সে প্রতিষ্ঠান থেকে নিচে কত? এক লাখ চল্লিশ হাজার। কত? এক লাখ চল্লিশ হাজার টোটাল। তাহলে তার সমাপনী মূলধন হচ্ছে এক লাখ পঁচিশ আর উত্তোলন হচ্ছে এক লাখ চল্লিশ। তাহলে এক লাখ পঁচিশ আর এক লাখ চল্লিশ হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি। তাহলে এই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমার সমাপনী মূলধন, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমার সমাপনী মূলধন। আর অতিরিক্ত মূলধন কত ছিল? এক লাখ আশি, আর এই যে অতিরিক্ত মূলধন হচ্ছে পঁয়ষট্টি, তার মানে প্রারম্ভিক মূলধন ছিল এক লাখ আশি আর হচ্ছে আমার এই পঁয়ষট্টি, সব মিলিয়ে দুই লাখ চল্লিশ। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাপনী মূলধন হচ্ছে এই পাশটা কত অংশ বড়? বিশ হাজার টাকা বড়। তার মানে এই বিশ হাজার টাকা হচ্ছে তার লাভ হয়েছে। আর যদি এই প্রারম্ভিক মূলধন অংশটা বড় থাকতো তাহলে আমার ক্ষতি হইতো, ঠিক আছে? সো আমরা কি করলাম, প্রথমে সূত্র লিখলাম সমাপনী মূলধন প্লাস উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন, দুটো সেপারেট করে ফেললাম। ওকে ডান। দেন আমরা কি করলাম লক্ষ্মী ভাই, সুন্দর করে আমরা প্রারম্ভিক সমাপনী মূলধনের সাথে উত্তোলন বের করলাম। পণ্য উত্তোলন এবং নগদ উত্তোলন ছিল দুইটাই, এবং নগদ উত্তোলন যেহেতু মাসিক বলা ছিল, বার্ষিক বলা ছিল না, বার্ষিক বললে এটাই ধরতাম, যেহেতু মাসিক বলা ছিল তার জন্য আমরা বারো দিয়ে গুণ দিয়েছি। শেষ। টোটাল উত্তোলন আমাদের এক লাখ ষাট আমরা যোগ করে ফেললাম। দেন আমরা প্রারম্ভিক মূলধনে এক লাখ আশি বসাইলাম এবং অতিরিক্ত মূলধন ছিল পঁয়ষট্টি হাজার। শেষ। এই যে আমার টোটাল যোগ করে দুই লাখ পঁয়ষট্টি থেকে এক লাখ পঁয়তাল্লিশ বাদ দেওয়ার পরে আমার বের হয়ে গেল বিশ হাজার। এটাই হচ্ছে আমার লাভ ক্ষতি।
লক্ষ্মী ভাই দেখো, এই যে একতরফা দাখিলা পদ্ধতির অঙ্কগুলো একটু এক্সপ্লেইন করে বারবার ব্রিফ করে তোমাদের করাইছি, এটা কিন্তু খুবই চমৎকার অঙ্ক, এটা তোমাদের পছন্দ হওয়ার মতো অঙ্ক। আমি বিশ্বাস করি তোমরা সবাই এটাকে অনেক পছন্দ করছো। এই অঙ্কগুলো আসলে পরীক্ষায় ফুল মার্কস পাওয়া যায়। জাস্ট কয়েকটা পিন পয়েন্ট জায়গায় খেয়াল রাখবা, স্থায়ী সম্পত্তি কি চেঞ্জ হয়েছে, চলতি সম্পত্তি শুরুতে ছিল না শেষে আছে, এই বিষয়গুলো একটু কনসিডার করবা। সাথে হচ্ছে উত্তোলনের ব্যাপারে কি বলা আছে, পণ্য উত্তোলন নাকি নগদ উত্তোলন নাকি দুইটাই, আর উত্তোলনটা কি মাসিক নাকি বার্ষিক করে বলা আছে, এটা একটু খেয়াল রাখবা। তো ইজিলি ইনশাআল্লাহ তোমরা এই অঙ্কগুলো পারবা। সো তোমাদের সবার প্রতি সবসময় আমার যেমন শুভেচ্ছা থাকে, সেই শুভেচ্ছা রেখে এবং শুভকামনা রেখে সবাই অনেক ভালো করে পড়াশোনা করো এই আশা ব্যক্ত করে আমি নাজমুল ইসলাম তোমাদের কাছ থেকে আজকের জন্য বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশের এই অঙ্কটা থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই পরবর্তী কোনো একটা বোর্ড নিয়ে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, নিজের অনেক অনেক খেয়াল রাখো এবং নিজেকে ইনশাল্লাহ নিজের বেস্ট একটা পর্যায়ে নেওয়ার জন্য চেষ্টা করো। তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।